আজকের এই vlogটিতে আমি আমার গ্রামটি আপনাদের সামনে তুলে ধরব। এই এলাকার অধিকাংশ মানুষ কোন পেশার সাথে জড়িত এবং এই এলাকাটি কিসের জন্য বিখ্যাত তা আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি rifat sadik নতুন আরেকটি vlog নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই vlogটিতে আপনারা ইন্টারেস্টিং কিছু বিষয় দেখতে পারবেন আমার গ্রাম সম্পর্কে। আমার গ্রামটি একদমই আলাদা। আমার গ্রামটি হচ্ছে মৎস্য প্রধান এলাকা। এখানে অধিকাংশ মানুষ মৎস্য চাষের সাথে জড়িত। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা আমার বাড়ির একদমই কাছে। আর আমার বাড়িটা যে দেখতে পাচ্ছেন এটা চারপাশে রয়েছে শুধু পুকুর আর পুকুর, পুকুর দিয়ে আমার বাড়িটা বেষ্টিত। তারপরে যদি এই পাশটাতে তাকানো যায় এদিকেও দেখা যাবে পুকুর। এই পুকুরগুলোতে মাছ চাষ হয়। আমাদের এলাকাতে কিন্তু ধান চাষও হয়, তবে এটা একদমই ক্ষুদ্র একটি জায়গা নিয়ে, সেটাও আপনাদেরকে দেখাবো। আমি হাঁটছি হচ্ছে একদমই সরু একটি রাস্তা দিয়ে। এটা ডানে রয়েছে পুকুর, বামে রয়েছে পুকুর, অর্থাৎ এটার চারপাশে রয়েছে পুকুর আর মাঝখানে একটি রাস্তা, এখান দিয়ে মানুষজন চলাচল করে থাকে। আপনারা দুই পাশে যে দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এই দুইটা গাছ কিন্তু আগে অনেক ছোট ছিল, বাট এখন অনেক বড় হয়ে গিয়েছে। ভবিষ্যতে হয়তো আরো বড় হবে, একদমই আসবাবপত্র বানানোর উপযোগী হয়ে যাবে গাছগুলো। আমি কিন্তু সবসময় কোনো আড্ডাতে যাই না, যখন মন খারাপ থাকে তখন কিন্তু এই দুইটা গাছ তলে এসে বসে থাকি। এই, এই পাশে একটা গাছ দেখতে পাচ্ছেন, তারপরে ওই পাশে একটা গাছ। এগুলো আগে ছোট ছিল বাট এখন বড় হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে এসে বসে থাকতে খুবই ভালো লাগে। গাইস, আপনাদেরকে এখন একটা ইন্টারেস্টিং জায়গায় নিয়ে যাব যেখানে ধান চাষ হয়ে থাকে। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে ধান চাষ কোথায় হয় তা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর সেটা হয়ে থাকে একদমই একটা ক্ষুদ্র জায়গা নিয়ে, তবে ম্যাক্সিমাম জায়গা হচ্ছে আমাদের পুকুর দিয়ে বেষ্টিত। আপনারা এখন যে একটা বড় স্পেস দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে ঘেরা, সেটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। আমরা ঈদের সময় কিন্তু এই মাঠটাতেই নামাজ পড়ে থাকি। তাহলে বুঝেন আমাদের ঈদের আনন্দটা কিন্তু একটু বাড়িয়ে দেয় এই ঈদগাহ মাঠটা, কারণ এখানে অনেক জমজমাট হয়ে থাকে। এটা আমাদের বাড়ি থেকে একদমই দেখা যায়। এটা হচ্ছে সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয়। এই জায়গাগুলোতেই ধান চাষ হয়ে থাকে। আমি এখন ধান ক্ষেতের মধ্য দিয়ে হাঁটছি। কিছুদিন আগেই কিন্তু ধানগুলো কাটা হয়েছে। এই সাইডটা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পুকুর নাই, অর্থাৎ ধান চাষের যে এরিয়াটা রয়েছে এটা এক সাইড করা এবং এটা খুবই ছোট। আর ওই সাইডটা কিন্তু পুরোটাই পুকুরে বেষ্টিত। হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে এগিয়ে দেখা যাক সেখানে কি পাওয়া যায়। ওই দিকটাতেও কিন্তু পুকুর রয়েছে। তো এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুকুর রয়েছে। তারপর ওই দিকে যতটুকু চোখ যাচ্ছে শুধু পুকুর আর পুকুর, সবগুলোতে কিন্তু মাছ চাষ হয়ে থাকে। এই জায়গাটিতে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যেত। মাছ পাওয়ার কারণটা হচ্ছে আপনারা একটা ছোট খাল দেখতে পাচ্ছেন, এই খালটা দিয়ে কিন্তু মাছ এসে থাকে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কচুরিপানা রয়েছে। এই কচুরিপানার ভিতরে কিন্তু মাছ থাকে। যখন কচুরিপানাগুলো উঠিয়ে নেওয়া হয় তখন প্রচুর পরিমাণে কিন্তু মাছ ধরে থাকে। এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘরের মতো রয়েছে। এই ঘরটিতে কিন্তু তারা বিভিন্ন আসবাবপত্র রেখে থাকে। আর এই আসবাবপত্রগুলো কিন্তু মাছ চাষের সাথে জড়িত। যারা এখানে মাছ চাষ করে থাকে তারা কিন্তু সম্মিলিতভাবে এই ঘরটা দিয়েছে। চলুন আপনাদেরকে এই ঘরটির কাছে নিয়ে যাই এবং ঘরটি আপনাদেরকে একটু দেখাই। দেখুন আপনারা রাস্তাগুলো কত সরু এবং সুন্দর দেখাচ্ছে। তারপরে ওই পাশটাতে যে ঘরটা রয়েছে ঘরটার কাছে যাচ্ছি আমি।
এই ঘরটিতে গিয়ে দেখবো কি কি রয়েছে। তারপর ওই পাশটাতে কিন্তু আরো পুকুর রয়েছে, আর ডান পাশে রয়েছে হচ্ছে ধান ক্ষেত। তো সব মিলিয়ে এই এলাকাটা আমার কাছে খুবই সুন্দর লাগে। আমি মাঝে মাঝে আসি এবং এখানে এসে কিন্তু বসে থাকি একা একা, বাট আমি কোনো আড্ডায় যাই না, কোনো কিছুতে যাই না। আমি একা থাকতে খুবই পছন্দ করি, তাই আপনাদের সামনে একটু এটা শেয়ার করলাম। আমার বিকাল টাইমটা এখন হচ্ছে একদমই বিকালের সময়, সো এই সময়টা আপনাদের সাথেও ভাগাভাগি করে নিলাম। তো এটাই হচ্ছে সেই ঘরটা। তো এই ঘরটার ভিতরে প্রবেশ করবো আমি। এই ঘরটাতে কি রয়েছে তা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে এখানে জালি রয়েছে, তারপরে এখানে কিছু বাঁশ রয়েছে। এই সব জিনিসপত্রগুলো কিন্তু খুবই দরকারি মাছ চাষের ক্ষেত্রে। তারপর এই পাশটাতে দেখুন আপনারা একটা চৌকি রয়েছে বসার জন্য, আর উপরে তেমন একটা কিছু নাই। খুবই সুন্দর লাগে এই ঘরটা। দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। আপনাদের ইন্টারেস্টিং জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।